আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য অনেক অনেক ডিজাইন নিয়ে, একদম পাগলা ডিজাইন নিয়ে। এতগুলো ডিজাইন এসছে, নতুন এসেছে, তো ভাবলাম যে সব একসাথে দেখিয়ে দিই। ঠিক আছে, চলেন দেখে নিই কি কি আছে। সময় নিব না আজকে, এমনিতেই হচ্ছে অনেক কালেকশন। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে অর্ডার করতে পারবেন। শোরুম হচ্ছে 6/76, লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আচ্ছা, আমরা শুরুতে দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিসের উপরে ভাইয়া এগুলো?
এগুলো আপনার সুইস লোনের ভিতরে,
আচ্ছা, সুইচ লোনের মধ্যে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুইচ লোনের মধ্যে। দেখেন, সুইচ লোনের মধ্যে এরকম রেডি ভাইয়া না?
সুইস লোনের ভিতরে না, সরি, জমজম লোনের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, একটা এখান থেকে একটা এখান থেকে খুলে দেখান। এটা দেখেন, বডিতে লেস করা আছে। হাতাটা দেখি,
এই যে হাতা,
হাতাটা বড় একদম, এই যে এখানে লেস করা আছে, ঠিক আছে। এটা দেখেন, নিচে দেখেন এই যে এরকম পার করা আছে, সুন্দর। এই লেসটা কিন্তু গলায়, হাতে সব জায়গায় দেয়া আছে।
জি,
একদম রেডি ড্রেসগুলো আপনার জমজম
জমজম লোন,
সুইচ লোনের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা সুন্দর একটা আপনার মিডিয়াম সাইজের কাটিং একটা পাজামা থাকছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টাটা বিশাল বড়, এই যে এরকম আপনার হচ্ছে নামাজি দোপাট্টা থাকছে, অনেক চড়া, একটু স্পেস শর্ট, সেই জন্য আমরা হচ্ছে অত খুলে বা অত ডিটেলে দেখাতে পারবো না।
দোপাট্টা, নামাজি দোপাট্টা।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন বাকি কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আর ই থাকছে কেমন, সাইজ কি কি থাকছে?
সাইজ থাকছে আপনার এগুলোর ভিতরে আপনার 42 থেকে 44,
42 থেকে 44। এটা দেখেন, এটার গলা এরকম লেস করা আছে। সাইজ হয়ে যাবে ভাইয়া এগুলোর
এগুলো 42 থেকে 46 পর্যন্ত,
42 থেকে 46 পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো, একদম হাই কোয়ালিটি যেটা বাজারে, সেটা দিয়েই কিন্তু এই ড্রেসগুলো তৈরি, ঠিক আছে। মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার এবং পেস্ট কালার। প্রাইস থাকছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে যে এখন দেখাবো সাদা বাহারের কিছু কালেকশন, রেডি কালেকশন। এই দেখেন সুন্দর আপনার 3D প্রিন্টের মধ্যে, কালার তো 100% গ্যারান্টি, ফ্যাব্রিক্স একদম মোমের মতো। দেখেন হাতা, টোটাল বডিটা দেখেন, খুবই চমৎকার।
এটা হবে প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটার একটাই কালার হবে, সাইজ হবে ফ্রি সাইজ।
কালার, আর সাইজ হবে ফ্রি। জি,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা কালেকশন। আপনার হচ্ছে সাইডে এরকম বোয়িং এর কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, গলায় এরকম কাজ করা আছে। এগুলো সাইজ কত দিচ্ছেন?
এগুলো এটা ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ হচ্ছে।
জি, যেটা সাইজ হবে সেটা বলে দেবো যে এটা সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। ফ্যাব্রিক্স কিন্তু প্রত্যেকটা খুবই ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
জি,
প্রাইস থাকছে 1300 টাকা।
প্রাইস মাত্র 1300 টাকা।
এটা দেখেন
খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালার, একেবারে নতুন নতুন ডিজাইন আর কি।
খুবই সুন্দর, দেখেন নতুন ডিজাইন, নতুন কালার। এটা হচ্ছে আপনার হাতাটা, টোটাল এটা ডিজাইনটা দেখেন। এটা থাকছে পাজামা, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
এটা পিক দিয়ে দিব।
এটা দেখেন, এটা ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চারপাশে এরকম কাটওয়ার্ক করা, এগুলো খুবই রিজনেবলে পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে।
জি,
এটা থাকবে আপনার হাতাটা, গলার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা তো একদমই ওয়াও একটা ফ্যাব্রিক্স।
এটা স্লিভস
এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। সো প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা দেখেন কালারটা কত সোভার দেখেছেন, পার্পেলের মধ্যে।
এটার ভিতরে সাইজ হবে 40 থেকে এই আপনার 40 থেকে 44 পর্যন্ত, 40, 42, 44।
আচ্ছা 40, 42, 44 এটার সাইজ হবে।
জি, এই যে হাতা,
হাতাটা দেখেন চড়া করে করা আছে। এটা থাকছে পাজামা, এটা থাকছে দোপাট্টা।
এটা হবে প্যান্ট,
প্রাইস থাকছে 1300 টাকা অনলি।
মাত্র 1300 টাকা।
এটা দেখেন ফেস খুব সুন্দর, এটা এরকম নিচে অর্গানজা আপনার পার করা, হাতায় কাজ আছে, গলায় এরকম লেস আছে, এই দেখেন, ঠিক আছে।
এই যে
এটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হবে প্যান্ট, দোপাট্টা।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালার দেখাচ্ছি, ঝটপট কালার দেন, যার যে কালার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট নিয়ে
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। এগুলোর প্রাইস থাকছে 1300 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, তো এখন আরো কিছু দেখাবো, এগুলো আবার একটু ভালো কোয়ালিটির, আরো বেশি গর্জিয়াস, ঠিক আছে। আপনারা এগুলো চাইলে পার্টি ওয়্যার হিসাবেও কিন্তু নিতে পারেন। কটনের মধ্যে খুবই সুন্দর, এগুলো দেখাচ্ছি আমরা আপনাদেরকে তামিজ বাংলাদেশ থেকে।
যেই কোনো ছোটখাটো পার্টিতে পরে যেতে পারবেন।
এটার হাতা দেখেন, গলা দেখেন, পুরো ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি। একেবারে শেষে ঠিকানাটা, ফোন নাম্বারটা দেয়া থাকবে। ভিডিওর স্ক্রিনেও কিন্তু ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া আছে।
নাম্বার থাকবে। জি,
পাজামাটাও কিন্তু যেভাবে কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। এটা থাকছে আপনার দোপাট্টাটা,
দোপাট্টা এক এই কোয়ালিটির
এটা হচ্ছে বিশাল বড়, দেখেন ওড়নাটা খুবই বড়, দেখেন এটা দেখেন, এটার কালারটা দেখাই, নিচের ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। হাতাটা দেখেন, এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 করে এগুলোর প্রাইস থাকবে। আমরা এই যে এটা দেখালাম, এটাও 1600 না?
জি,
আচ্ছা, এটাও 1600, 1600 করে থাকবে এগুলোর প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে 1600।
পাজামা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, 5 হাতের ওড়না হবে।
দোপাট্টা
এটা দেখেন, কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ডিপ কালার, আমার ভালো লাগে ডিপ কালার। এই যে দেখেন, এখানে পুরোটা কাজ, এই যে হাতায় কাজ, ঠিক আছে। পাজামাটা দেখেন, পাজামাটা, এটা হচ্ছে দোপাট্টা।
আর দোপাট্টা।
এগুলো সাইজ কি ফ্রি সাইজ থাকছে?
জি, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে।
প্রাইস থাকছে 1600 না?
প্রাইস থাকছে মাত্র 1600।
এই যে দেখেন, সুন্দর কাজ করে, যে দেখেন এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা, এখানে কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
এটা দোপাট্টা, প্যান্ট।
এই যে দেখেন, এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম একটা কাজ করা, ছিটানো ছিটানো, এই যে এরকম পুরো ড্রেসে এরকম কাজ আছে। নিচে থাকছে লেস, এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না, আর এটা থাকছে <laughs> ওড়না, ওড়না থাকছে। সাইজ ফ্রি সাইজ থাকছে, প্রাইস থাকছে 1600 টাকা।
জি,
1600 গুলোর কালার দেখান আপনি, 1600-র আর কি কি আছে? এই যে দেখেন কালার, 1600-র কালার দেখেন, গর্জিয়াস সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর এবং কি গর্জিয়াস গর্জিয়াস থাকবে। আপনারা আমাদের থেকে চাইলে ওপেন পিক আমরা দিয়ে দেবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকেও দেবেন, আমরা ওপেন পিক দিয়ে দিব।
ওপেন পিক দিয়ে দিবে। এগুলো সব 1600 করে হবে, এগুলো সব রেডি, একদম ফ্রি সাইজের আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন তামিজ বাংলাদেশ থেকে।
লাস্ট এক ডিজাইনের দুই কালার।
একটা ডিজাইনই দুটি কালার, ঠিক আছে।
এই যে,
আরও কিছু আছে কালার, আমরা বাকি রয়ে গেছিল। এই দেখেন, সেম প্রাইসে থাকবে, একদম ফ্রি সাইজ, দাম থাকবে 1600 টাকা।
এই যে 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা।
দেখেন, এই যে দেখেন, ওকে, মাত্র 1600 না, বেশি না, একদম মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে, জি,
তো আমরা হচ্ছে আরো কিছু ডিজাইন দেখাই, একেবারে পাকিস্তানি স্টাইলের, পাকিস্তানি ডিজাইনের কপি, ক্যাটালগ ডিজাইনের কিছু ড্রেস দেখাবো।
ক্যাটালগ ডিজাইন একেবারে।
এই যে দেখেন, উপরে এটা কোটি, ঠিক আছে, উপরে এটা কোটি, ভিতরে একটা আপনার হচ্ছে কামিজ আছে, উপরে সুন্দর একটা কোটি, গ্রিন এবং হচ্ছে ব্লু, গ্রিনের সাথে কম্বিনেশনের মধ্যে।
এই যে দেখেন
এটা থাকবে হাতাটা, হাতার কাপড়টা, জামার হাতায় কাজ করা, কোটিটা স্লিভলেস থাকবে।
হাতার কাপড়।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, একদম অ্যাজ লাইক অ্যাজ ক্যাটালগ।
জি, এই যে দোপাট্টা। জি,
এটা দেখেন,
এটা হবে উপরের পাটটা।
উপরের পার্ট হবে এটা,
জি,
এটা হবে নিচের পার্ট। এগুলো প্রাইস কত থাকছে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
1600। আচ্ছা, আমরা যে একটু আগে ব্লুটা দেখলাম সেটাও 1600, গ্রিনটা ব্লুটা, ঠিক আছে, 1600 টাকা, ঠিক আছে।
জি, দোনোটাই 1600 টাকা। এগুলোর সাথে আরো কিছু কালেকশন আছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি এমনি। আর এটা হবে দোপাট্টা, এটা।
দোপাট্টা, ঠিক আছে।
জি, এই যে এই একটা ডিজাইন হবে।
এইটা ডিজাইন হবে, এই যে দেখেন, এটা সেটা, এই যে এটা আর কি, এটা হবে এটা,
এই যে দেখেন। জি, এই যে একটা ডিজাইন হবে।
আর এগুলো কিন্তু অবশ্যই আপনারা চাইলে স্ক্রিন জি ভিডিও কল বা ওপেন পিক আপনারা যেভাবে চান সেভাবে আমরা দেব।
আপনারা চাইলে এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন, ছবি চাইতে পারেন। দাম থাকছে এগুলো
এইগুলোর প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। আর এগুলোর আর এই যে এগুলোর অন্য থাকছে আপনার শিফন দোপাট্টা।
শিফনের মধ্যে, শিফনের মধ্যে আপনার 3D print করা থাকছে।
জি, এগুলো শিফন দোপাট্টা, এগুলো chiffon dupatta, যে এগুলো শিফন দোপাট্টা পাবেন আপনারা।
ঠিক আছে, তো যেহেতু অনেক কালেকশন দেখালাম, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 6/76 লিফটের 6। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।